শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই ছটার দিকে, আর ঘুম থেকে উঠে ওই যে রোজকারের মতো বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর কি জানো তো, আমাদের উঠানটা না অনেকটাই বড়, এপাশ ওপাশ তারপরে রাস্তা এইদিকে ওদিকে ঝাড় দিতে হয় আর অনেকটাই না সময় লাগে। আর এই যে তার জন্য সকাল সকাল একদম উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে ঘরের কাজে লেগে পড়েছি। আগে এই যে রান্নাঘরের দিকে এসেছি, আগে আজকে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ঘরের কাজগুলো করব। ওই যে ঘরের কাজ বলতে কি জানো তো, রোজকারে তোমাদের যেসব শেয়ার করি ওই সবই করতে হয়। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্তটাই তো আমাদের করতে হয়। একজন গৃহবধূ কিন্তু সংসারটাকে মনের মতো করে সবসময় সাজিয়ে রাখে, তেমনই কিন্তু আমার এই ছোট্ট রান্নাঘরটিকেও আমি সবসময় মনের মতো করে সাজিয়ে রাখি। জানো তো, এই যে ছোট্টবেলা থেকে শিখেছি সব জিনিস পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আর ছোট্টবেলা থেকে মা শিখিয়েছে কি করে সমস্ত জিনিস সুন্দর করে রাখতে হয়, সব জিনিসগুলো জায়গা মতো সাজিয়ে রাখতে হয়। আর কি জানো তো, একটা গৃহবধূ বা একটা মেয়ের কিন্তু এই গুণগুলো থাকা দরকার আছে। কি জানো তো, ওই যে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করলে না, সত্যি কথা বলতে যারা সংসারী না তাদের কিন্তু এই কাজগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর কি জানো তো, আমার মাম্মামও এখন বড় হয়েছে, মানে আস্তে আস্তে বড় হচ্ছে, ও কিন্তু এই যে যেই জিনিসটা নেবে সেই জিনিসটা কিন্তু জায়গা মতো রাখে। আর সত্যি কথা বলতে মামামের এই অভ্যাসটা দেখে না আমিও মাঝে মাঝে কিন্তু খুব খুশি হয়ে পড়ি।
আরেকটা জিনিস কি জানো তো, আমার মামামের সামনে যদি কোনো জিনিস এলোমেলো হয়ে থাকে বা কোনো জিনিস পড়ে থাকে সেটা কিন্তু একদম সুন্দরভাবে গুছিয়ে রাখে, যে জায়গার জিনিস সে জায়গায়। আর এই গুণটা কিন্তু অবশ্যই মেয়েদের থাকা দরকার। মেয়ে বলাটাও ভুল, প্রত্যেকটা লোকেরই বা প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই গুণটা থাকা দরকার আছে। তো যাই হোক, মামাম এখন বড় হচ্ছে, ওকেও সমস্ত জিনিস শেখাতে হবে, কোন জিনিসটা ভালো কোন জিনিসটা মন্দ, কিসে ভালো হয় কিসে খারাপ হয় সবটাই কিন্তু শেখাতে হবে। যেহেতু ওর এখন মানে শেখার সময়, ওকে যদি এখনই না শেখাই ও পরবর্তীতে কিন্তু শিখতেই চাইবে না আর খুব জেদিও হয়ে যাবে। সত্যি কথা বলতে বাচ্চাদের এই সময়টাতে না ওদের ওপর বেশি খেয়াল রাখা দরকার। ওদের কোন জিনিসটায় ভালো হবে কোন জিনিসটায় মন্দ হবে সেটা কিন্তু এখন থেকেই ওদের বোঝানো দরকার। জানো তো মাম্মাম এখন অনেকটাই বুঝতে শিখে গেছে, আর ওকে একটু বললেই ও বুঝে যায়। তো যাই হোক, এইদিকে দেখো আমি রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে রেখে এসেছি, আর এখন টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। কি জানো তো টেবিলটাতে ভে মানে এক সাইডটাতে ভেঙে গেছে, ভেবেছি এই টেবিলটা এখান থেকে বের করব। খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে, তোমাদের সঙ্গে তো অবশ্যই সেটা শেয়ার করব। তো যাই হোক, টেবিলটা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই না কালকে লেবু এনেছিল রাত্রে মামামের জন্য, তো সেটা এখন এই যে এই বোলটায় নামিয়ে রাখবো কিছুটা। আমাদের দাদাভাই বেশ কটা দিন আগে ওই যে তিন কিলো লেবু এনেছিল একশো টাকা দিয়ে, আর সেই লেবুগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর এই যে কালকে এনেছে কটা, তো এই কটা জানি না কত দাম নিয়েছে, আমার শোনা হয়নি। এই লেবুগুলো কিন্তু বেশ ভালো। মাম্মামকে যেহেতু রোজই লেবু খাওয়ানো হয় সেহেতু ঘরে কিন্তু লেবু এনে সব সময় রাখা হয়। এখানে কিছুটা বলে নামিয়ে রাখলাম, আর কিছুটা রয়েছে ওগুলো ফ্রিজে রেখে দেবো এখন, আর এগুলো এখানে রেখে দিলাম। জানো তো আমার মাম্মাম না লেবু খেতে ভীষণ ভালোবাসে। আপেলটাও ওকে ছোট্টবেলা খাওয়াতাম, কিন্তু এখন আর খাওয়ানো হয় না। এখন ওই এগারোটা কিংবা সাড়ে এগারোটার দিকে লেবুটাই ওকে খাওয়ানো হচ্ছে। আর এখন আবার স্কুলে যাওয়া শুরু হয়েছে, আজকেও আবার স্কুলে নিয়ে যাব। কি জানো তো এখন থেকে ভেবেছি ডেলি ওকে স্কুল নিয়ে যাব, কিন্তু বর্ষা হলে না ওই রাস্তা দিয়ে যাওয়াই অসম্ভব হয়ে যায়। আমাদের এখানে কিছুটা রাস্তা অনেকটাই খারাপ, তোমাদের নাই কালকের ভিডিওতে দেখাবো যে রাস্তাটা কতই না খারাপ, আর প্রচুর জলও কিন্তু জমে রয়েছে সেখানে। যাই হোক, ওইদিকে আমি টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন ঘরটাকেও সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আর ঘরটা মুছবো না, কালকে যেহেতু ঘরটাকে মোছা হয়েছে আজকে ভেবেছি আর মুছবো না। আর আজকে না একটু তাড়াও রয়েছে, কি জানো তো যেদিন মাম্মামকে নিয়ে স্কুলে যাওয়ার থাকে সেদিন না একটু বেশি আমার তাড়া থাকে।
কি জানো তো, তোমরা তো বুঝতেই পারো একা হাতে আমার সংসারের সমস্ত কাজবাজ বলো, মাম্মামকে সামলানো, মাম্মামকে খাওয়ানো, সমস্ত কিছু একাই করতে হয়, সেহেতু না একটু কষ্টই হয়ে যায়। আর কি জানো তো, মাঝে মাঝে একটু ক্লান্তও হয়ে পড়ি। সত্যি কথা বলতে কি জানো তো, সংসারটা তো করতেই হবে আর কাজগুলো কিন্তু করতে হবে। যতই অসুস্থ বা যতই কিছু হোক না কেন, একটা গৃহবধূ কিন্তু সবসময় চায় তার সংসারকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। তো যাই হোক, এদিকে এই যে ঘরের কাজটাও সেরে এসেছি, এখন বারান্দাটা মুছতে হবে। তার আগে তো আমি উঠানটাকে সকাল সকাল ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ এই যে এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, কিছুটা নোংরা বের হয়েছে, ভাবলাম ঘরের সামনেটা আর একবার ঝাড় দিয়ে নিই। আর আজকে না সকালের ওয়েদারটা দেখতেই পেলে কতটা সুন্দর, আর সঙ্গে কিন্তু দেখো বেশ ঝলমলে রোদও বেরিয়েছে আজকে। চলো তবে এইদিকে এখন আমার গাছগুলোকে একটু যত্ন নেওয়া যাক। যত্ন বলতে গাছগুলোতে একটু জল দেবো। আর নিচের পাতাগুলো দেখেছো একটু হলুদ হলুদ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে সেই পাতাগুলো একটু ছিঁড়ে দেবো আর সঙ্গে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেবো। কালকের ভিডিওতে মৌ নামে একজন আমাকে দিদিভাই বা বোন কমেন্ট করেছে যে পাঁচটা বেজেছে আর কতবার যে দেখেছি তুমি ভিডিও দিয়েছো কি না। তো সেই ক্ষেত্রে কি জানো তো, কালকে ভিডিওটা দিতে একটু সমস্যা বলতে ওই নেটওয়ার্কের প্রবলেমের জন্য, আর আমার নেটটাও শেষ হয়ে গিয়েছিল, তারপর একটু নেটটা নিয়ে ভিডিওটা আপলোড দিয়েছি। আর কি জানো তো, পাঁচটার ওপর হয়ে গেলে না আমারও ভালো লাগে না, যে মনে হয় তোমরা আমার আশায় বসে রয়েছো আর আমার ভিডিওটা যতক্ষণ আমি আপলোড না দিতে পারছি, যতক্ষণ না পোস্ট না হচ্ছে, ততক্ষণ কিন্তু আমার মনের ভেতরও কোনো শান্তি অনুভব হয় না। জানো তো, একটা কথা তোমাদের আজকে বলি, আমার এই যে ভিডিও করতে করতে এমন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে যে তোমাদের সঙ্গে যদি একটা দিন ভিডিও না শেয়ার করি না, আমার একদমই ভালো লাগে না। আর কি জানো তো, যেদিন ভিডিওটা আমি পোস্ট করতে বা ভিডিওটা আপলোড দিতে পারি না, সেদিন যে আমার কতটা দুঃখ আর কি মানে এতটা খারাপ লাগে সেটা আর কি বলবো। আর তোমাদের সঙ্গে যতই কষ্ট বা যতই দুঃখ যতই কিছু হোক না কেন, আমি কিন্তু প্রায় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর এই যে ভিডিওটা শেয়ার করলে কিন্তু আমার মনের ভেতরটাও অনেকটা ভালো লাগে। সঙ্গে আরেকজন কমেন্ট করেছে, ভিডিওটি ভালো লাগলো দিদি, তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ তোমাকে। শুভ্রা নামে আমাকে আরেকজন কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার চ্যানেল কি মনিটাইজেশন হয়ে গেছে? তো হ্যাঁ গো, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আর তোমরা যদি পাশে না থাকতে কখনোই কিন্তু এটা সম্ভব হতো না, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এটা আজকে হয়েছে।
সীতা কুণ্ডু নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকে ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর তুমি কোন ট্রাইপড দিয়ে ভিডিও করো একটু জানিও বা দেখিও। তো সেই ক্ষেত্রে অবশ্যই দেখাবো যে আমি কোন ট্রাইপড দিয়ে ভিডিও শ্যুট করি আর ভিডিও করি, সমস্তটাই তোমাদের কিন্তু কালকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে তোমাদের বেশ কিছু কমেন্টে রিপ্লাই দিয়েছি। আর এইদিকে কিন্তু আমি সকাল সকাল স্নান ধান করে একদম চলে এসেছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল আজকে আবার মাছও নিয়ে এসেছে, আর সঙ্গে মুদিখানা বাজার করতে গিয়েছিল, মামামের জন্য তেলাপিয়া মাছ পেয়েছে তাজা তাজা, তাই নিয়ে এসেছে। আর কালকের ওই যে চিংড়ি মাছ ছিল সেটা তো সকালেই পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সঙ্গে তেলাপিয়া মাছগুলো এনেছে ওইগুলো না বেশ একদম টাটকা দেখতেই পাচ্ছ, তো সেই ক্ষেত্রে ওগুলোকেও কাটতে হবে। আর এদিকে মুদিখানা বাজার এনেছে সেগুলো নামিয়ে নিলাম, সঙ্গে কিন্তু ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি আমি। এই যে মুদিখানা দোকান থেকে যেসব বাজার এনেছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এদিকে সার্ফটাও শেষ হয়ে গিয়েছিল, সঙ্গে বাসন মাজার সাবান, চাউমিন আর মুড়ি, চিনি, চা এসবই এনেছে। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু আমি নামিয়ে এখন গুছিয়ে নেব, মানে সমস্ত জিনিস সমস্ত জায়গায় ভরে রাখবো, মানে জায়গা বলতে সমস্ত মানে কৌটায় ভরে রাখবো। আর এদিকে কিন্তু ডিমও এনেছে। তো চলো তবে এদিকে ডাল চিনি সমস্তটা এখন কৌটায় রেখে দিই, না হলে কি জানো তো চিনি জিনিসটা এমনই যে প্রচণ্ড পরিমাণেই কিন্তু পিঁপড়ে টেনে নিয়ে আসে। এই যে ডিম এনেছে বেশ কটা, তো ডিমগুলো এখন নামিয়ে রাখলাম। মাম্মামকেও ডিম খাওয়াতে হয়, সঙ্গে আমাদেরও তো ডিম খেতে হয়, তো তার জন্য একটু বেশি করে নিয়ে এসেছে। আর এইদিকে আমার চা খাওয়ার চিনিটাও শেষ হয়ে গিয়েছিল। কি জানো তো চিনি না হলে না আমার একদম ভালো লাগে না। সত্যি কথা বলতে দুটো দিন না চাই খাওয়া হচ্ছে না এই চিনির জন্য, কারণ চিনিটাও শেষ হয়ে গিয়েছিল ঘরে। এদিকে এই যে চিনিটাও নামিয়ে নিলাম, সঙ্গে এই কৌটায় ডালটাও নামিয়ে নেব। আর কি জানো তো আমাদের বাড়িতে না মুসুর ডালটাই বেশি খাওয়া হয়, মুগ ডালটা কিন্তু একদমই কম, একদম কম বলতে একদম খাওয়াই হয় না বললে চলে। তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে মুসুর ডালটাই আমরা সকলে ভীষণ ভালো খাই, তো তার জন্যই ডালটা আনা হয়। আর এইদিকে এই যে কিছু শুকনো লঙ্কা আনতে বলেছিলাম, কি জানো তো বেশি পরিমাণ আনতে বলিনি, না হলে এই বর্ষার সময় না একদম ভেতরে কালো কালো হয়ে যায়। তো চলো তবে এদিকে সমস্ত মুদিখানা বাজার আমি এখন টুকটুক করে নামিয়ে নিচ্ছি। আর সঙ্গে না আমার আজকে সকালে প্রচণ্ড খিদেও পেয়েছে, আজকে আর সকালে চাটাও খাইনি, সবেমাত্র চিনি আনলো, আর তার সঙ্গে কালকেও চাটা খাওয়া হয়নি। তো ভাবলাম ঘরে এই যে মুড়িও রয়েছে, আর তার সঙ্গে ভাবলাম যে মিষ্টি রয়েছে ঘরে, তো সেটা দিয়ে সকালে আজকে একটু মুড়ি আর ওই মিষ্টি খেয়ে নেব।
জানো তো আমি না মুড়ি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। আমার মতো কে কে মুড়ি মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইদিকে এই যে চিনি সঙ্গে ডাল মুড়ি আর এই যে চাউমিনটা কৌটায় ঢেলে রেখেছি, মানে ভরে রাখলাম। আর সঙ্গে এই সমস্তটা এখন ওই কলপারে নিয়ে যাব, মানে সাবান আর সার্ফটা, আর সঙ্গে এগুলো সমস্তটা গুছিয়ে রাখবো। এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু যে তেলাপিয়া মাছ এনেছিল সেগুলো সমস্তটাই কেটে নিয়েছি ব্যাক ক্যামেরায়। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কি জানো তো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে যদি শেয়ার করি ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে আর এডিট করতেও অনেকটা সময় চলে যাবে। তো যাই হোক, এইদিকে সকাল সকাল একটু মুড়ি মিষ্টি খেয়ে নিচ্ছি, আর সকাল সকাল এরকম খাবার তো আমার ভীষণ পছন্দের। জানো তো সকালে এই যে সিঁড়ির সামনে বসে চা বা মুড়ি খাওয়ার যে কোনো জিনিসেই মজাটা কিন্তু একদম আলাদা। সেটা যদি আবার শীতকাল হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, কারণ কি জানো তো, সকালে যে এত সুন্দর মিষ্টি একটা রোদ বের হয় না, সেটা আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, ওদিকে রান্না বাড়ার সমস্তটা সেরে নিয়েছি আর আমার মুড়ি খাওয়া কমপ্লিট, সঙ্গে বেশ খানিকটা সময়ও পেরিয়ে গেছে। আর এইদিকে মামামকে রেডি করিয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি স্নান করিয়ে দিয়েছি। আর সঙ্গে আমিও রেডি হয়ে গেছি। আগের দিন যে প্যান্টটা আনা হয়েছিল সেটা আজকে পরিয়ে দিলাম। আর সঙ্গে এইদিকে ঘরের সমস্ত কাজবাজ আমি সেরে নিয়েছি। কি জানো তো, আমার ঘরটা যদিও ছোট বা যদিও সামান্য, কিন্তু এই ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে না অনেকটা সময় লাগে আর অনেকটা পরিশ্রমও কিন্তু আমাকে করতে হয় সারাটা দিন। একটা কথা কি জানো তো, ঘর মার্বেল পাথরের হোক বা দালান বা luxury যাই হোক না কেন, সেটাকে ওই যে পরিশ্রম দ্বারা কিন্তু লক্ষ্মীশ্রী গড়ে তোলা সম্ভব। আর সেটা কিন্তু একমাত্র গৃহবধূই পারে। সেই ঘরটা যেমনই হোক না কেন, তার বাড়িটা যেমনই হোক না কেন, সেটা কিন্তু সেই পারে লক্ষ্মীশ্রী গড়ে তুলতে বা লক্ষ্মীশ্রী বজায় রাখতে। তো যাই হোক, কি জানো তো, আমার ঘরটা সামান্য হলেও অনেকের কাছে এটা কিন্তু আমার কাছে আমার স্বর্গের থেকেও কোনো অংশে কম নয়। কি জানো তো, আজকাল এমন একটা ই হয়েছে যেটা জানো তো, একটা ঘর না থাকলে সবাই ভাবে যে তার কিছু নেই বা সে সুখী নেই। কিন্তু কি জানো তো, সুখী থাকাটা আমাদের মেইন একটা ব্যাপার। সেটা যদি আমরা না থাকি না, সারাটা জীবন আমরা কখনোই কিন্তু ভালো থাকতে পারি না। কি জানো তো, সুখ এমন একটা জিনিস যে হাজার টাকা বা লাখ টাকা দিয়েও কিন্তু কেনা যায় না, সেটা হচ্ছে মানুষের মনের ভেতর থেকে আসে, আর সেটা কিন্তু কখনো ওই যে টাকা বা পয়সা দিয়ে কেনা সম্ভব নয়। সত্যি কথা বলতে আমার যেটুকু আছে এটুকু নিয়েই আমি অনেক খুশি, এর থেকে বেশি হয়তো ভগবান যেদিন দেবে সেদিনই হবে। তো চলো তবে আজকের ব্লগটি এই অবধি, আর সকলকে টাটা।